শারদ উৎসব দুর্গাপুজো আসন্ন, মূর্তি পাড়ায় মৃৎশিল্পীদের দুর্গা প্রতিমা নির্মাণে চরম ব্যস্ততা। তবে বন্যা পরবর্তী দ্রব্যমূল্য বৃদ্ধিজনিত কারণে মৃৎশিল্পীরা হিমশিম খাচ্ছেন।
হাতে আর এক মাস সময়ও বাকি নেই। শারদ উৎসব দুর্গাপূজার আর মাত্র কিছুদিন বাকি। এই পরিস্থিতিতে বিভিন্ন মূর্তি পাড়ায় শিল্পীরা দেবদেবী প্রতিমা তৈরি করতে চরম ব্যস্ত। এর মধ্যে সতেরোই সেপ্টেম্বর দেবশিল্পী বিশ্বকর্মার পুজো। ফলে বর্তমানে শিল্পীদের ব্যস্ততা রীতিমতো চরমে। কমলপুরের বিভিন্ন মূর্তি পাড়ায় একই চেহারা। স্থানীয় মৃৎশিল্পী রাজীব ভট্টাচার্যের কারখানায় এখন কারিগরদের নাওয়া খাওয়ার সময় নেই। এবছর মহকুমার বিভিন্ন ক্লাব ও পুজো কমিটির পঁচিশটি দুর্গা প্রতিমার তিনি বায়না পেয়েছেন। কারখানায় পাঁচজন কারিগর প্রতিদিন কাজ করছে। তবে সাম্প্রতিক বন্যায় মৃৎশিল্পী রাজীব ভট্টাচার্য যথেষ্ট ক্ষতির সম্মুখীন হয়েছেন। দুর্গা প্রতিমার তেমন ক্ষয়ক্ষতি না হলেও বিশ্বকর্মা এবং মনসা প্রতিমার ক্ষতি হয়েছে বলে তিনি জানালেন। তবে বন্যা পরবর্তী পরিস্থিতিতে দ্রব্যমূল্য বৃদ্ধির কারণে তিনি হিমশিম খাচ্ছেন বলে নিজেই জানালেন এই মৃৎশিল্পী।
এবছর তো সব জিনিসপত্রের দাম বেশি, মানে আগের তুলনায় অনেক দাম বেশি, গতবারের চেয়েও অনেক দাম বেশি জিনিসপত্রের। প্লাস শ্রমজীবীদের শ্রমের মূল্য এবার বেশি দিতে হচ্ছে। তারপর চলছিল মোটামুটি একরকম, কিন্তু কিছুদিন আগে যে বন্যাটা হলো, সেই বন্যায় আমরা অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি। কাজ হয়নি দশ বারো দিন, আমার কারখানাতে জল উঠেছিল। তবে ঠাকুর বেশি ক্ষতিগ্রস্ত হয়নি, বিশ্বকর্মা কয়েকটা বিশ্বকর্মা ঠাকুর, কিছু মনসা ঠাকুর ক্ষতিগ্রস্ত হয়েছে, দুর্গা ঠাকুর তেমন ক্ষতিগ্রস্ত হয়নি। এইসব কারণে বাজারে জিনিসপত্রের দাম অনেক বেশি, সেই কারণে সব কিছুর খরচই বেশি পড়ছে এখন।
হুম।
আমরা যে অনুমান করে ঠাকুর তৈরি করেছিলাম বা যেরকম রেট নিয়ে ঠাকুর তৈরি করেছিলাম ওই রকম রেটে আমরা অলরেডি ক্লাবের সঙ্গে কথা হয়ে গেছে, কিন্তু এখন তো বাজারে জিনিসপত্রের যে দাম বাড়ছে দিন দিন, সেই তুলনায় আমাদের ঠাকুরের দাম এখন অনেক কম হয়ে গেছে।
শুধু তাই নয়, প্রতিমা নির্মাণ সংক্রান্ত বিভিন্ন সামগ্রীর মূল্য বৃদ্ধিজনিত কারণে তিনি এবার ঋণগ্রস্ত হয়ে পড়বেন বলেও আশঙ্কা প্রকাশ করলেন মৃৎশিল্পী রাজীব ভট্টাচার্য।
কারণ আমারও তো ঠাকুরটা বিক্রি করে আমাদের শ্রমজীবী লোকদের পয়সা দিতে হবে, মালিকদেরকে পয়সা দিতে হবে, কিন্তু এখন তো দেখা যাচ্ছে মানে হয়তো বা ঋণগ্রস্ত হয়ে যাবো এবার কাজ করে, কারণ বাজার এখন ঊর্ধ্বগতি। আর আমাদের কাজের তো আমরা রেট তো আগেই নির্ধারণ করে ফেলেছি, এই ঠাকুরটা অত টাকা বিক্রি করে ফেলেছি, অলরেডি ক্লাবগুলোর সঙ্গে কথা হয়ে গেছে, এখন তো তারা আর বাড়িয়ে দেবে না। কিন্তু বাজারে জিনিসপত্রের যে দাম, আমরা যে ঠাকুর বিক্রি করে যে যে টাকা লাভ হবে সেই টাকা লাভ আমার শ্রমজীবী লোকদের দিতে হবে, মালিকদের দিতে হবে, দিয়ে দেখা যাবে আমি হয়তো বা এবার ঋণগ্রস্ত হতে পারি।
কতজন লেবার আপনার এখানে কাজ করছে, শ্রমিক?
আমার পাঁচজন আছে, সারা বছর তারা কাজ করে, এরপরে সিজনে এক দুজন বাড়ে, হয়তো সিজনে দু তিন মাসের জন্য বাড়ে, কিন্তু সারা বছর পাঁচজন লোক কাজ করে।
শুধুমাত্র মৃৎশিল্পী রাজীব ভট্টাচার্যই নন, কমলপুর মহকুমার প্রতিটি মূর্তি পাড়ায় মৃৎশিল্পীদের সবারই একই দশা। কিভাবে এই পরিস্থিতি মোকাবেলা করবেন সে ব্যাপারে মৃৎশিল্পীরা বর্তমানে গভীর দুশ্চিন্তাগ্রস্ত। সর্বোপরি বর্তমান বন্যা পরবর্তী পরিস্থিতিতে আকাশ ছোঁয়া মূল্য বৃদ্ধির কারণে মূর্তি পাড়ায় মৃৎশিল্পীরা গভীর সমস্যার সম্মুখীন। এই পরিস্থিতি থেকে উত্তরণের পথ খুঁজতে গিয়ে মৃৎশিল্পীরা কার্যত এখন দুশ্চিন্তা দুর্ভাবনায় হিমশিম খাচ্ছেন। Bureau report, News Vanguard.